একদিকে যখন অযোধ্যায় বহু বিতর্কিত রাম উদ্বোধন ঠিক তখনই সর্বধর্ম সমন্বয়ের বার্তা নিয়ে জুড়ে সংহতি যাত্রার ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যে প্রতিটি জেলার প্রতিটি ব্লকে সর্বধর্মের মানুষদের নিয়ে সকাল থেকে শুরু হয়েছে সংহতি যাত্রা। সেই মতন বাইশে জানুয়ারি সোমবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুরু হয়েছে সংহতি যাত্রা। এই সংহতি যাত্রায় পা মিলিয়েছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সাগর ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে আসা সর্বস্তরের হাজার হাজার মানুষ। পাশাপাশি এই সংহতি যাত্রায় পা মিলিয়েছে সাগরের বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের সুন্দরবন উন্নয়ন বিষয়ক দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বঙ্কিমচন্দ্র চন্দ্র হাজরা সোমবার সকাল দশটার সময় সাগরের চৌরঙ্গি বাজার থেকে এই সংহতি যাত্রা শুরু হয় এবং এই সংহতি যাত্রা সাগরের রুদ্রনগর বাজারে গিয়ে শেষ হয় এদিন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী চন্দ্র হাজরা আমাদের ক্যামেরার সামনে ওই বিষয়ে কি বললেন আসুন শুনে নেওয়া যাক দেখুন আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আজকের ভারতবর্ষের যে অখণ্ডতা রাখবার স্বার্থে আজকে তিনি সংহতি যাত্রা আহ্বান জানিয়েছেন এই সংহতি যাত্রায় সমস্ত ধর্মের মানুষ যাতে উপস্থিত হয়ে এই বার্তাই আমরা দিতে চাইছি ভারতবর্ষের যে সর্বধর্ম সমন্বয়ের এই ভারতবর্ষ হেমর চিত্ত জাগর ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে কবিগুরু রবীন্দ্রনাথ কথা বলেছেন আমরা সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা এই সংহতি যাত্রার মধ্য দিয়ে আমরা সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিতে চাই ধর্ম যে যার উৎসব সকলে আমরা ভারতবর্ষকে যেভাবে আজকের রাম মন্দির স্থাপনের নাম করে রাম আমাদের সবারই সদেয় তাকেও আমরা পুজো করি রামকে আমরা পুজো করি কিন্তু রাম মন্দির যে প্রতিষ্ঠিত হয় সেটা কোনো ব্যক্তি প্রতিষ্ঠা করতে পারে না পুরোহিতরা তার প্রতি প্রাণ প্রতিষ্ঠা করতে পারে কারণ আমরা মানুষ আমাদের মধ্যে অনেক দোষ গুণ রয়েছে তা সেই জায়গাতে মন্দিরের এ থাকবে না কি বলে আপনার চূড়ো থাকবে না তা সে কী করে মন্দির হতে পারে তাই আজকের আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকের আমরা এই সর্বধর্ম সমন্বয়ের আমরা আজকের এখানে আমরা তার ব্যবস্থা করেছি স্বামী বিবেকানন্দ হ্যাঁ যিনি চিকাগো মহাধর্ম সম্মেলনে গিয়ে ভারতবর্ষের সার্বভৌমত্ব ভারতবর্ষের অখণ্ডতা এবং ভারতবর্ষের সনাতন আদর্শকে চিকাগো মহাধর্ম সম্মেলনে তিনি তুলে ধরেছিলেন এবং সেদিনকার সেই জায়গাতে দাঁড়িয়ে বিশ্বের দরবারে তিনি সেদিনকার ভারতবর্ষকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠা করেছিল সম্প্রদায়ের মানুষকে যারা আজকের এখানে এসছেন খ্রিস্টান বৈষ্ণব আপনার সংখ্যালঘু সমস্ত ধর্মের যারা এসছেন তাদের সবাইকে আমরা বরণ করেছি এবং তাদের কাছ থেকে আজকের এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে তাদের কাছ থেকে কিছু কথা আমরা শুনি সাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট কাকদ্বীপ ডট কম